দেখেন কি চলে আসছে। এই ড্রেসটা দেখে সবচাইতে বেশি লাকি খুশি হয়েছে, কারণ এই ড্রেসের জন্য আমরা কি পরিমাণে কাস্টমারের কাছ থেকে কথা শুনেছি যে মানে আমাদের ড্রেস অর্ডার নিলেন কিন্তু কেন দিতে পারতেছেন না। এই যে দেখেন কেন দিতে পারি না আসলে সেটা আমি নিজেও জানি না। এটা আবারও চলে আসছে, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন দ্রুতই। সেই সাথে আরও একটা খুবই রানিং প্রোডাক্ট আসছে আজকে। আমাদের সব হচ্ছে কাস্টমার ডিমান্ড প্রোডাক্ট, আজকে সব থাকবে কাস্টমার ডিমান্ড প্রোডাক্ট। জাস্ট আপনি দেখেন কি আসছে, কত বড় বস্তা আসছে। এরপরে দেখেন এই ব্ল্যাক ড্রেসটা, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কয়টা কালার ছিল? তিনটা না চারটা কালার ছিল, সবগুলো চলে আসছে, সবগুলো অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। জাস্ট আপনারা নিবেন আর পরে ফেলবেন, নিবেন আর সেলাই করে পরে ফেলবেন, এতটাই সুন্দর। এই যে দেখেন, এটা আরো আছে, আরো আছে, সমস্যা নাই। এটা নিচে আছে, নিচে আরেক বান্ডিল আছে। এটা ইয়েলোটা লাকি মনে করতেছে ইয়েলোটা এত কম, কাস্টমার জানি আমাকে ধুলাই দেয়। এটা নিচে আছে, সমস্যা নাই, টেনশন নাই। এই যে এটার আরেকটা কালার, ম্যাজেন্ডা কালার, সবগুলার ভিডিও চলে যাবে একে একে। ফেলো ফেলো, সব ফেলো। এই যে এটা আরেকটা, এই যে সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার অনেক বেশি ডিমান্ডফুল, তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন। আচ্ছা, এই যে অনেক বেশি সুন্দর, অনেক বেশি। এই যে আপনাদের পছন্দের ড্রেস ভান্ডিলে ভান্ডিলে নিয়ে আসছি, যাতে করে আর বকা শুনতে না হয়। আর বকা শুনবো না, আর বকা শুনবো না। আর হ্যাঁ, সবগুলো ড্রেস আপনারা কিন্তু আমাদের শোরুমে গিয়েও কিন্তু নিয়ে ফেলতে পারবেন। আমাদের শোরুমে মিমি সুপার মার্কেটে ফারহানাস ফ্যাশনে চলে যাবেন, 161 নাম্বার শপে। ওকে, তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন। ব্ল্যাক কালারের এই জমজমটাও কিন্তু আমাদের আবারও চলে আসছে, এটাও কিন্তু আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছিল, তো এটা আবারও রিস্টক হয়ে গিয়েছে। সেই সাথে আরও একটা খুবই আপনাদের পছন্দের প্রোডাক্ট আসছে। এই মানে এই বল প্রিন্টের জমজমটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ডিমান্ডফুল ছিল, তো এটা কিন্তু আবারও চলে আসছে। এই যে খুবই সুন্দর কালার, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি। এগুলো সব নেক্সট ভিডিও যাবে, আপনারা তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন। এই যে ব্ল্যাক জমজমটা চলে আসছে, এই যে এটার কিন্তু ম্যাজেন্ডা কালারটাও আছে, যেটা আমি পরেছিলাম সেটাও অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এখন আপনারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন।